এই অনুভূতি অসাধারণ, আসলে এটা বলার ভাষাই নাই আমার। আমি একজন নির্মাতা হিসেবে আজকে আমার সিনেমার প্রথম শো, এবং যেইভাবে এটার দর্শক অ্যাকসেপ্ট করতেছে, যে টিকিটের যে ক্রাইসিস শুরু হয়েছে, সব মিলে আমার অনুভূতি তো আলহামদুলিল্লাহ বেটার, খুব ভালো। আরেকটা কারণ হচ্ছে আমাদের এখন বর্তমানে সিনেমার নির্মাণের জায়গাটা একটু চেঞ্জ হয়ে গেছে, আমরা ইন্টারন্যাশনাল কম্পিট করার মতো জায়গায় চলে যাচ্ছি। কারণ আপনি এখন দেখেন একটা সিনেমার যে পরিবর্তনের হাওয়া, সেটা কিন্তু আমরা ঠিকই পাচ্ছি, এবং আর দর্শকের যেই মান থাকলে যে দর্শক হলে আসে, সেটা আপনি নিজেই দেখতে পাচ্ছেন ঘুরে ঘুরে। নীলচক্রটা দেখবে এই জন্য, কারণ এইটা একদম সমসাময়িক ট্রেন্ডি একটা গল্পের উপরে সিনেমাটা নির্মাণ করা হয়েছে। কারণ এটা একটা ফ্যামিলির, প্রত্যেকটা ফ্যামিলির কম বেশি আর কি এখন যেই জেনারেশনের যেই ইস্যুসগুলো চলতেছে, তার মধ্যে যে জেনারেশন ভাইরাল হওয়ার যে নেশাটা, সেই নেশার পেছনে যে ফাঁদের উপরে যেই বিষয়টা, সেই গল্পটা এখানে তুলে ধরা হয়েছে। যার কারণে আমার মনে হচ্ছে একটা ফ্যামিলি ড্রামা, যেহেতু এখানে সাসপেন্স থ্রিলের মধ্য দিয়ে এই যেই গল্পটা বলা হয়েছে, ফ্যামিলি খুব পছন্দ করবে, একটা অ্যাওয়ারনেসের বিষয় আছে। আমরা আশা করতেছি এখন এই যে আমরা যা পাইছি তার মধ্যে থেকে যখন পরিবার নিয়ে মানুষ দেখবে, একে অন্যকে নিশ্চয়ই বলবে এবং তারা রিলেট করতে পারবে, প্রত্যেকটা ইসের সাথে রিলেট করতে পারবে। আশা করি আমাদের পরবর্তীতে নিশ্চয়ই আমরা আরো বেটার কিছু পাবো। অবশ্যই ভাই, আমি ঘুমাইনি, আপনি জানেন আমি ঘুমাই নাই পর্যন্ত। কারণ সিনেমা তো একটা ডিরেক্টরের সন্তানের মতো, সে আজকে ভূমিষ্ঠ হবে, তো সেই আনন্দ, ওই ফিল আসলে এটা এক্সপ্রেস করার মতো না। আরো দায়িত্ববোধের জায়গাটাকে আরো ই করে দিছে না, বাড়ায় দিছে না, বাড়ায় দিছে। নিশ্চয়ই সামনে আরো বেটার কিছু আমি নিয়ে আসবো ইনশাল্লাহ। দর্শক, আপনারা বাংলা সিনেমার পাশে থাকুন, বাংলা সিনেমা দেখুন। বাংলা সিনেমার যে ইন্ডাস্ট্রি, সেটা ডে বাই ডে ডেভেলপ করতেছে, সেটা আপনাদের কারণেই। আপনারা হলে আসুন, পরিবার নিয়ে সিনেমা দেখুন আর বিনোদন আপনারা উপভোগ করুন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।